কোথায় যাচ্ছ? ঘুম আসছে নাকি? চলো।
গুড মর্নিং বন্ধুরা, Prithika's world আপনাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। সকালে দুধ চা করছি একটু, মাস্টার এসছে, চাটা করে চাটা দিয়ে আসি।
মাস্টার এসে চা বসাইছে।
তিন চারজন খাবো, আমি একটু খাবো আজকে। আমি একটু দুধ চা হলে খাই, নাই খাই না। আমার চা খেয়ে গরমে চা খেতে ইচ্ছা হয় না, আর মাস্টারও গরমে দুধ চা খেতে চায় না। মাঝে মাঝে যেদিন একটু মেঘলা মেঘলা আবহাওয়া ঠিক থাকে সেদিন একটু করি। যে এখন ঘর ঝাড় দিইনি, ঘর ঠর ঝাড় দিই। তারপরে আজকে অনেক কাজ আছে, আজকে আবার খাসির বিরিয়ানি রান্না করতে হবে। মেয়ে আসবে, আমার রাজাবাবু আসবে। আলনাটা কখনো গুছায় রাখা যায় না। মেয়ে খালি ওড়না বের করবে আর বউ হবে, ও দুটো তিনটে ওড়না লাগে, একটা মাথায় বাঁধবে, একটা কোমরে বাঁধবে, আর একটা গায়ে দেবে। কী খেলা, এই কিছুদিন ধরে এই খেলা শুরু হয়েছে। আলনাটা গোছায় কখনো আমি রাখতে পারি না, যা করে বলা না। গামছা বলে গামছা, খালি দুষ্টুমি দুষ্টুমি বুদ্ধি। যত বড় হচ্ছে তত যেন দুষ্টুমি বেড়েই যাচ্ছে। তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিয়ে যাই, কাজে লেগে পড়ি। আর রাজাবাবু চলে আসলে আমার আর কোনো কাজে গা লাগে না, তখন ওকে নিয়ে খেলা করি একটু। ও আসবে এগারোটা দিকে চলে আসবে, তার আগে কিছুটা করে নিয়ে তারপর ও আসলে ওর সঙ্গে একটু খেলে টেলে তারপরে আবার কাজ করবো। রান্না হচ্ছে কচু শাক আর হচ্ছে মাছ দিয়ে এই শাক আর আলু।
আজকে খাসির বিরিয়ানি হবে, কিছুটা দিয়ে আর কিছুটা ঝোল হবে। মাখায় রাখলাম, সব আচ্ছা মশলা টশলা দিয়ে মাখাইছি।
কথা বলতো
আর এই যে পেঁয়াজ টেয়াজ সব কাটা রয়েছে, পরে ই করবো।
দিদি আজকে আসবে বলে
আর প্রেশারে আছে আলু সিদ্ধ দিয়েছি।
হ্যাঁ, তুলিস নে, তুলিস নে, আমার একটা প্রেস্টিজ আছে, তুলিস নে। দেখছেন দেখছেন?
আর আজকে আজকে যদি টাকা আমি না পাই দাদা ওর কাছ থেকে, তাহলে আজকে বড় ঝামেলা হবে, এইটুকু বলতে পারি।
হ্যালো বন্ধুরা, আমি এখন স্নান করে আসলাম। আজ আজকে রাত্রিরে জ্বর হয়েছিল, এক মানে জ্বর হয়েছিল। আর এখন আমি আমার খাটে বসে আছি। খাটে বসে চলে দেখো জানলাটা, আমি এক্ষুনি লাইট জ্বালালাম। বসে আছি, জ্বর হয়েছিল, ডাক্তার ওষুধ দিয়েছে। আমি মোটটুকু ওষুধ খাই না। আর মা রান্না করছে, আর আমি এখানে আছি। আমার ভালো লাগছিল, মাথা ব্যথা করছিল, হাতে ব্যথা, আমার মুড়ি টুড়ি কি আমার ভালো লাগে না কেন। আর একটা বাচ্চা রে কি করেছে, একটা মহিলা একটা বাচ্চা রে, এক বছরের বাচ্চা নিয়ে বস্তার ভিতর ঢুকিয়েছে। বস্তার ভিতর ঢুকিয়ে তারপর করেছে কি, ভালো করে বেঁধে ঠিকে বস্তা নিয়ে গেছে কানে বাতাস। আর আমি ভিডিও করতে খুব ভালোবাসি, পড়াশোনা করতে ভালোবাসি। কেন স্যার ম্যাডাম কেউ আসেনি, ভালো লাগছে না, শরীর খারাপ, একটু অল্প ভাত খাই, একটু ভাত খাই। আর আমি বমি করেছে কত রাত্রিবেলা এতখানি বমি করেছে। দেখো, আর আরেকটা জিনিস দেখো পায়ের উপর। আর মা দেখাচ্ছি, মা এই দাঁড়াও দেখাচ্ছি, মা এই বালিশে শোয়, আমি এই বালিশে শোই, বাবা এই বালিশে শোয়। দেখো কম্বল, এটা আমার কম্বল, এমন ঝাঁপ দিচ্ছি। অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে, অনেকদিন ভিডিও দিই না, কেন বলো তো, জ্বর হয়েছে, অসুস্থ আমি, তাই স্নান করে সবে এসেছি, দুই রক করেছি, ঠান্ডা লাগে তাই। দেখো চুল টুল পুরো ভিজা, পুরো ভিজা টাকলো হয়ে গেছিলো, আবার চুল উঠে গেছে।
আর দিদি তো আমাকে খেয়ে পায়। আজকে আমি এটা চেঞ্জ করছি। আমার দিদি আমার মনুরে রেখেছে, ভেবেছে যে কল্যাণ আসতে যাচ্ছে কিচ্ছু হবে না, শুধু ওর সামনে লিখে ফ্যান চালাতে গেছে, ফ্যান চালাতে গিয়ে ছাপ দিছে, হাত পুরো এই তিনটা আঙুল পুরো চাটে। আর একটা মহিলা চার কাপ নিয়ে, চার কাপ আর তার বাচ্চাদের নিয়ে বসে আছে, এক বছরের বাচ্চা, এই ঝাঁপ দিছে এখান পুরো পা অব্দি চলে গেছে। এই হচ্ছে ব্লগ। ব্লগ আজকে আজকের মধ্যে শেষ করছি, আবার রাত্রি দিনে চলে আসো। চাচা।
আর আজকে আজকে যদি টাকা আমি না পাই দাদা ওর কাছ থেকে, তাহলে আজকে বড় ঝামেলা হবে, সেটুকু বলতে পারি।
এখন আবার ম্যাডাম আসছে, একটু চা করি ম্যাডামকে দিই, তারপরে আবার দেখছি কি করা যায়। রাত্রে আবার রান্না করতে হবে। চাটা দিয়ে আসি, হয়ে গেছে, রাখছি।